বৃষ্টির মাঝে রিক্সা পাওয়াটাই টাফ, অনেক কষ্ট হয়ে যায় রিক্সা পাওয়াটা। হাঁটতে হাঁটতে।
আসসালামু আলাইকুম, আমি টুপুল ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এই যে দেখেন, 2-3 দিন যাবত যে বৃষ্টি, এখনও বৃষ্টি শেষ হয় নাই। এখন আন্নিকে নিয়ে যাব স্কুলে, আন্নির আজকে পরীক্ষা। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই তো দেখতেছি যে বৃষ্টি, এর আগের দিন থেকেই বৃষ্টি হচ্ছে, তো রাতেও হচ্ছে, দিনের বেলাও হচ্ছে। তো রাস্তাঘাট একেবারে কাদা কাদা। তো ওইভাবে স্কুলে যেহেতু পরীক্ষা, যে শুধু স্কুল থাকলে হয়তো বা বৃষ্টি নিয়ে যাব না, কিন্তু পরীক্ষা তো বাধ্যতামূলক যেতে হয়। তো তারপর একটু বারান্দার মধ্যে দরজাটা খুলে, দরজা জানালা খুলে একটু হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি বলতে কি বাইরে একটু দেখলাম। তো দেখে টেকে তারপরে এসে আন্নিকে বললাম রেডি হতে, ওকে ডেকে উঠালাম। উঠিয়ে, যেহেতু ছোট মানুষ ঘুম থেকে উঠতে চায় না, তো ওকে উঠালাম, উঠিয়ে তারপর ও রেডি হচ্ছে। আর আমি এদিকে আম্মার জন্য রুটি বানাচ্ছি। তো এখানে এই তো রুটিগুলা বানিয়ে রেখে তারপর যাব। তো এসে সুন্দর মতো তরকারিটা যে ইয়ে করে আর কি, গরম করে দিয়ে ফেলতে পারবো। তো এই তো রুটিগুলো বানিয়ে নিয়ে ওই ফাঁকে আন্নি রেডি হয়ে যাক। তারপর বৃষ্টি যেহেতু, রিক্সার তো এমন একটা ঝামেলা যা বলার বাইরে, আর এত দাম চায়, চড়া <laughs> দাম চায়, তো কিছু করার নাই। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা যেতেই হবে। আর নর্মালি আমি চেষ্টা করি যে হেঁটে যাওয়ার জন্য, হেঁটে আসা যাওয়া করা মানে না পারতে একেবারে হাতে সময় নাই, তাহলে আমি রিক্সায় উঠি, তা না হলে কিন্তু সহজে আমি রিক্সায় উঠি না।
এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধ করছি আম্মার জন্য, আর এদিকে একটু ভাত রান্না করছি, আর আমার জন্য আর আম্মার জন্য রুটি বানালাম। তো আইসাই যেন সাথে সাথে খাবারটা দিয়ে ফেলতে পারি, তো রেডি করে তারপর যাইতেছি আর কি। তো ভাতটা একটু সেক দিলাম, দিয়ে চুলাটা বন্ধ করলাম। এখন আমি আন্নিকে নিয়ে বের হয়ে যাব।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টির জন্য আর ভাল লাগতেছে না। আর ওয়েদারটা তো ভালো, ঘুমানোর মতো ওয়েদার, কিন্তু আমার তো সময় মতো ঘুম ভাঙা যায়। আর
এই যে দুইটা ছাতা নিছি, আর এই যে দেখেন বৃষ্টি মানে আমাদের এখানে কাক বসে থাকে, কাকগুলা এখানে বসে আশ্রয় নেয়।
হালকা হালকা একটু বাতাস, এই ওয়েদারটা খুবই ভালো লাগে, কিন্তু বৃষ্টি যে তার জন্য একটু ঝামেলা।
না মেয়েরই
রাত্রেবেলা কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করে তারপর আম্মা রুটিটা সেঁকে আন্নিকে দিয়ে আসা, তারপর আম্মা রুটিটা সেঁকে দিমু।
আইসা আছে আনেমো
আর বৃষ্টির সাউন্ডটা কিন্তু খুব সুন্দর। দুই মেয়েরই পরীক্ষা, একজনকে দিয়ে আসা একজনকে নিয়ে আসি। যেহেতু বৃষ্টি, এহসানকে কিন্তু নিতে পারি নাই, এহসানকে মাদ্রাসায় দিতে পারি নাই। এবার ঘুমিয়ে আছে, এহসানও ঘুমায় আছে। আজকে আন্নির ধর্ম পরীক্ষা। বৃষ্টি না থাকলে এই সময় কিন্তু এহসান মাদ্রাসায় থাকতো।
আসো।
তাড়াতাড়ি আসেন, চলেন, ছাতাই নাই।
ছাতাগুলা
এই বৃষ্টির মাঝেও বের হয়ে যাচ্ছি, কিছু করার নাই, পরীক্ষার সময় তো পরীক্ষা শুরু হয়ে যাবে। বৃষ্টির মাঝে রিক্সা পাওয়াটা অনেক টাফ।
আমার জন্য।
খুলতে পারো না? আল্লাহ, এটা কি করছেন, খুলবো কিভাবে? এই তালাটা হইছে একটা ঝামেলা, খুলতেই পারি না। এই তালার জন্য প্রত্যেকটা দিন লেট হয়, টানাটানি টানাটানি করতে হয়। এখন আবার লাগবো না তো, চাবিটা রেখে আসো, আর ওই চাবিটা দিয়ে ওইখানে খুলবো।
এই যে
মা মেয়ে বের হয়ে যাচ্ছি। বৃষ্টির মাঝে রিক্সা পাওয়াটাই টাফ, অনেক কষ্ট হয়ে যায় রিক্সা পাওয়াটা। হাঁটতে হাঁটতে গতদিনে ওই যে বাজার পার হয়ে চলে গেছে, তারপর একটা রিক্সা পাইছে, তাও এত দাম বলে। তো যাই হোক, দাম তো বড় কথা না, রিক্সা পাওয়া হচ্ছে বড় কথা। রিক্সা পাওয়া যেতাম একটা ভালো ছিল। এই যে এতদিন হাইটা হাইটা দুই মেয়ে আসা যাওয়া করছে পরীক্ষার মধ্যে, এই 2-3 দিন ধরে দুই মেয়েকে আনা নেওয়া আনা নেওয়া রিক্সা দিয়ে করতেছি একাধারে। আমাকে দিয়ে আসছি, আয়সা এই যে ছাতাগুলো এখানে রাখলাম। আর রিক্সা যাই হোক একটুখানি হাইটাকে রিক্সা পাইছি, পাওয়ার পর আবার রিপিট আসছি। আসার পর উনি বলতেছে ভাঙতি তো আমার কাছে নাই, তো কি আর করব, দিলাম। তো দেওয়ার পর উনি বলতেছে দাবি রাখেন না। আমি মনে মনে বলি আর কি যে এটা নতুন কিছু না, সকালবেলা রিক্সা দিয়ে গেলে বেশিরভাগ ভাঙতে থাকে না, টাকা বেশি দিয়ে আসতে হয়। তো আর কি এই যে দেখেন আমাদের এই দুই মেহমান এখনো বসে আছে।
তো ওনাকে বললাম, না না, দাবি রাখার কি আছে, আপনি নিয়ে যান।
আচ্ছা, আন্নিকে দিয়ে তো চলে আসছি। এখন এসে আগে আম্মার খাবারটা রেডি করতেছি। আমার একজন বোন খুবই খুবই সুন্দর একটা কমেন্ট করেছেন। তো আপু হচ্ছে, আপুর আইডির নাম হচ্ছে সাদিয়া আক্তার। আপু লিখেছেন, আপু আমি মানে নিয়মিত তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার কাজগুলো অনেক ভালো লাগে, তো তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো আপু খুব সুন্দর গুছিয়ে কমেন্টটা করেছেন। তো আপু লিখেছেন যে আমার নামটা মানে নিও প্লিজ। তো এই তো আপু, সাদিয়া আপু, তোমার নামটা অবশ্যই নিয়ে নিলাম। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। আর এখানে আম্মার খাবারটা আমি রেডি করে নিয়েছি। আর হটপটের মধ্যে রাখার কারণ কি, এটা হচ্ছে কি, এই যে আম্মা খেতে একটু এদিক সেদিক হলে যেন রুটিগুলো ঠান্ডা না হয়ে যায়। আর রুটি ঠান্ডা হয়ে গেলে তো বুঝতেই পারেন খেতে ভালো লাগবে না, তার জন্য রুটিটাকে আমি হটপটের মধ্যে রেখে দিই। আম্মা একটু আগে পরে খেলেই মানে খেতে পারবে আর কি, তার জন্য। তো এই তো আমি এখানে এই যে কি বলে এই রুমের বিছানা চাদরটা বিছাই নাই এখনও। বৃষ্টি জানালা দিয়েও পানি অনেকটা পড়ছে, বৃষ্টির ছিটা পড়ছে, তো তার জন্য ফ্যান চালিয়ে রেখেছিলাম। মানে আসা যাওয়া বা আমরা বসলে একটু ফ্যানটা ছেড়ে রাখলে পানিটা যেন একটু শুকিয়ে যায়। আর রৌদ্র যখন উঠবে তখন তো অবশ্যই বাহিরে দেওয়া হবে। 2-3 দিন যাবৎ বাহিরে দিতেই হবে, কিছু করার নাই। একদম মনে করেন যে ভেজা ভেজা গন্ধ হয়ে গেছে।
তারপর একটু চা খেয়ে নেব। আর ওরা তো এখনও ঘুমিয়ে আছে, আম্মা নাস্তা তো দিয়েই ফেলছি। এহসানের জন্য ডিম সিদ্ধ করলাম, রাইখা দেই। আর ওদিকে দেখেন বৃষ্টি একবার কমে বাড়ে কমে বাড়ে। এহসান, তুমি যে টাওয়াল পরে আইসা পড়ছো বারান্দায়, টাওয়াল পরে আইসা পড়ছো। বৃষ্টি কমে বাড়ে, শীত লাগতেছে। জানালাগুলা বন্ধ করে দিলাম, বৃষ্টি চলে আসে ঘরে। আর এখানে এহসানের শীত চলে আসছে। বৃষ্টি বৃষ্টি, আন্নিকে আনতে যাব, আরিবাকে দিয়ে আসবো। এই বৃষ্টির মধ্যে বের হইতে একটুও ভালো লাগতেছে না। কি রান্না করবো সেটাও বুঝতে পারতেছি না। তারপরও যতটুকু পারলাম আপনাদের জন্য ডেইলি রুটিন একটা শেয়ার করব আজকে, মানে রেডি করেছি যতটুকুই পারলাম আর কি, হোক ছোট বা কিংবা বড়, যতটুকুই হোক। যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করেন সেসব আপুরা তো আমার অপেক্ষায় বসে থাকেন যে আমার ভিডিওগুলো মানে নোটিফিকেশন পাবেন, তারপর দেখবেন। অনেক আপুরাই কমেন্ট করে, আপু তুমি আজকে তো ভিডিও দিলা না, আজকে তো দিলা না। তার জন্য চেষ্টা করি প্রত্যেক দিনই আমি যতটুকু পারি চেষ্টা করি যে আপনাদের জন্য ডেইলি রুটিন নিয়ে আসার জন্য। আবার মাঝে মাঝে কিছুদিন অনেক গ্যাপও গেছে, তো এখন আবার চেষ্টা করতেছি দেওয়ার জন্য। এহসানের শীত চলে আসছে, আর ওকে খাইয়ে কিন্তু মাত্র খাইয়ে হাত ধুয়ে আসলাম, দেখেন হলদে হয়ে আছে, তেল তেলে করতেছে হাত। ওকে খাইয়ে হাত ধুয়ে আসছি, এবার খাবার দিলাম, এবার খেলো, খেয়ে এখন এবার রেডি হচ্ছে। আর উনি তো 2 দিন ধরে মাদ্রাসায় যেতে পারে না। আর ওই যে আমাদের মেহমান একজন বসে আছে, অনেক কাপড় চোপড় ভিজা, কিভাবে শুকাবো বুঝতে পারতেছে না। নাচানাচিটা বন্ধ করে, এই মাত্র না তুমি ভাত খাইলা? এই যে আমি বসে আছি আর উনি এই যে বাইরে লাফালাফি নাচানাচি করতেছে। বাহিরে তো ধুম বৃষ্টি হইতেছে, এখন কিভাবে মেরে নিয়ে যাই। এখন আবার বৃষ্টির মধ্যে, সকালবেলা একবার বৃষ্টির মধ্যে হুড়হুড় করে বের হয়ে গেছি। তার মাঝে কিছু একটা সবজি আনতে হবে, দেখি লাউ বা চাল কুমড়া কোনো কিছু একটা নিয়ে আসবো। ধনিয়া পাতা এগুলো আছে ঘরে, তো এ আর কি। এইখানে এবার রেডি হয়ে গেছে। এবার আজকে বিজ্ঞান পরীক্ষা নাই বা বিজ্ঞান পরীক্ষা। আর এহসান এই যে এতক্ষণ দোলনায় ছিল, একটা সবজি আনতেই হবে, কারণ আম্মা সবজি ছাড়া ভাত খাইতে পারে না, তার জন্য সবজি শাক কোনো কিছু একটা কিনতে হবে। দেখি কি করি।
ওই যে আম্মু, ওই যে সড়ক বাজার গিয়ে ভাই অনেক কি আছে।
সড়ক বাজার যাই এই বৃষ্টির মধ্যে। আমার জন্য লাল চা করলাম, আম্মা ডাটাগুলা বানিয়ে দিচ্ছে, কিছু কাঁঠালের বিচি ছিল ওগুলা আবার ছিল্লা দিল। তো আম্মাকে লাল চা দিয়ে দিয়ে তারপর আমার জন্য দুধ চা করব। আর এটা হয়েছে গরম পানি বসাইছিলাম, একদম পাতিলটা একবার পুইরা ফেলছিলাম। ডাটা পাতাগুলো ভালো, তার জন্য আম্মা সুন্দর করে বাইসা নিছে। আর কিছু পুঁই শাক পাতা আছে সাথে দিয়ে বলছে শাক রান্না করার জন্য। আর ডাটাগুলো আম্মা বানাই দিছে, আমি পেঁয়াজ লাউ এগুলা কাইটা টাইটা নিবো আর কি। আর আম্মাকে চা দিয়ে আসছি, আম্মা চা বারান্দায় দোলনায় বসে একটু হাঁটাহাঁটি করে চা খাচ্ছে। এই যে আমার চায়ের লিগার হয়ে গেছে, এখন আমি চাটা একটুখানি খাবো, চুপ করে বইসা নিচে আরাম করে চাটা খাবো। তারপর আইসা পেঁয়াজ আর লাউটা কাটবো। ডাটা আর শাক তো রেডি হয়ে গেছে। এই যে লিগারটা অনেক কড়া করলাম। তারপরে এই যে দেখেন কতগুলা ধোয়া ধুই আছে, এগুলা ধুবো। আর ঝুড়ির মধ্যে যা যা ছিল সব কিছু খালি করলাম।
আর এখন আমি আমার চাটা খায়া তারপর দুপুরে রান্না, তারপর যাব হচ্ছে ইভাকে আনতে।
শেষ করে
আন্নিকে নিয়ে আইসা তারপর খাবার দাবার দিলাম, আন্নিকে খাওয়ালাম। আর এইখানে বসে আম্মা ডাটা কাঁঠালের বিচিগুলো ছিলে দিছিল, আমি ব্রাশ দিয়ে একটু মুছা দিছি, কারণ পানি অনেক পড়ছে, আবার একটু শুকানোর পর আবার মুছা দিব। এহসান যাও, এটা পানির বিল দাদুর দিয়ে আসো, পানির বিল দাদুকে দিয়ে আসো। আম্মা চা খাওয়া শেষ। এহসান তুমি তো উল্টা পড়ে রাখছো ইচ্ছা করে না। আর এই বৃষ্টির দিন এরকম একটা বারান্দায় যদি চেয়ারে বা দোলনায় বসে এক কাপ চা হয়, আর কিছু লাগে বলেন? আর কিছুই লাগে না। এখানে আমি মুগ ডাল দিয়ে অল্প করে একটু গরুর মাংস দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া দিয়েছি। আর এখানে গরম মশলার মধ্যে তেজপাতা দিয়েছি। দেওয়ার পর এখানে আমি একটু তেলটার মধ্যে মশলাটা একটু ভেজে অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে দিব গরুর মাংসটা। আর মুগ ডালটা অবশ্যই আমি ভেজে নিব। তো ভেজে তারপর কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গেলেই আমি মুগ ডালটা দিয়ে ফেলবো। আর হ্যাঁ, গত ভিডিওর মধ্যে অনেক আপুরা মানে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আর মানে আমার পোস্ট করে বলার অবশ্যই দরকার ছিল। এহসান ছোট মানুষ, দূর থেকে বলছে, ভালোভাবে হয়তো বা আপনারা বুঝতে পারেন নাই যে আপনাদের ভাইয়া মানে কত তারিখে আসবে, কোন দিন আসবে, বেশি দেরি নেই। তো আজকে ভিডিওটা আপনারা পাবেন হচ্ছে কি বলে 11 তারিখ। আজকে আমি ভয়েস দিচ্ছি, রেডি করতেছি 11 তারিখে, মানে 11 তারিখ আপনারা পাবেন। আর আপনাদের ভাইয়া হচ্ছে 16 তারিখ আসবে, সকালবেলা আসবে আর কি। তো অবশ্যই তো ইয়ে পাবেন, কি বলে ভিডিও তো অবশ্যই পাবেন। তো যেহেতু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনারা তো <laughs> জানতেই পারবেন। তো এহসানের মুখে হয়তো বা আপনার স্পষ্ট করে শুনতে পারেন নাই, তার জন্য বলে দিলাম। 16 তারিখ বুধবার মনে হয় সকালবেলা আসবে। তো দোয়া রাখবেন আপনারা সবাই, আমরা যেহেতু সবাই যাওয়া হবে সুন্দর মতো যেন যেতে পারি। তো আপনাদের ভাইয়ের কথা হচ্ছে যেতেই হবে, আর ওনাকে গিয়ে <laughs> নিয়ে আসতেই হবে। আর বাচ্চারা তো আগে থেকেই কথা যে ওর বাবাকে গিয়ে মানে গিয়ে নিয়ে আসবে। তো এই আর কি, তো কি সবাই মিলে যাব, তো দোয়া রাখবেন আমাদের জন্য। তো এখানে ধোয়াধুয়ি করে নিচ্ছিলাম। একজন আপু খুব সুন্দর করে লিখেছেন যে রত্না লাইফস্টাইল আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ইদানিং তোমার ভিডিওগুলো দেখি নোটিফিকেশন করার সাথে সাথেই চলে আসি, লোভ লাগতেছিল। তো এই তো আপু অসংখ্য ধন্যবাদ। আর আমার নামটা ভিডিওতে বলো প্লিজ, আমার ভালো লাগবে। এই তো আপু বলে দিলাম। তো এ আর কি, তো আপুর কমেন্টটা পড়ে নে। হ্যাঁ আপু অবশ্যই গত ভিডিওর মধ্যেও পড়েছি, হয়তো বা তুমি ফুল ভিডিও ওয়াচ করো নাই তার জন্য। তো এই তো আপু আজকেও মানে পড়ে ফেললাম তোমার কমেন্টটা, তুমি ভালো থাইকো। গত ভিডিওর মধ্যে ফার্স্ট কমেন্ট করেছে হচ্ছে আর যে প্রবাসীর বউ। এই কমেন্টটা অবশ্যই আমার প্রথম পড়ার দরকার ছিল, তো আমি ভেবেছিলাম প্রথম পড়বো, কিন্তু কমেন্টটা মানে আমার মানে খুঁজে পেতে আর কি ইয়ে হয়েছে। তো যাই হোক আপু সরি, পড়ে নিচ্ছি, যেহেতু তুমি ফার্স্ট কমেন্ট করে, তোমার কমেন্টটা আমার প্রথম পড়ার দরকার ছিল, আমি প্রথমে পড়তে চেয়েছিলাম কিন্তু <laughs> পারি নাই আপু। তো যাই হোক, এইখানে আপু লিখেছে, আপু সবার প্রথমে কমেন্ট করে দেখা শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো এত সুন্দর করে লেখার জন্য, আর প্রথমেই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য এত সুন্দর করে।
এই যে লাউ রান্নাটা হয়ে গেছে, ডাটাটাও ফাঁকে রান্না করে নিয়েছি, আর এখানে এসে ডালটা দিব, একদম ধোয়া উড়ে গেছে। তারপরে এখানে ডালটা ধুইয়া ছাইকা রেখে গেলাম। রান্নাঘর আয়সা চোলা টোলা ইয়ে করব, শাক রান্না করবো আয়সা, আর হচ্ছে গিয়ে আয়সা বসাবো, আর এটার মধ্যে ডাল দিব।
শাক আর ভাত এই যে রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে আসি। বলেন তো এই ধুম বৃষ্টির মধ্যে কিভাবে যাই, কিভাবে যাই, ছাতা নিয়ে এখন যাইতে হবে আর কি, আর কিছু করার নাই। এত বৃষ্টি বৃষ্টি, সারাটা শরীর বুরকা সব ভিজে গেছে, ছাতা দিয়া গিয়েও রিক্সা দিয়া গেলাম তারপরও। আর এই যে দেখেন আমি আসার পথে বাবু আসতেছে এই বৃষ্টির মধ্যে, ও বাবুকে দেখা ইবা ওই যে দেখেন মামার সাথে দোকানে চলে গেছে, মামা নিয়ে গেছে দোকানে। ওই যে আসতেছে মামা আর বাগনি। বাবু বলতেছে বন্যা হয়েছে, সারা রাস্তা পানি দিয়া বইরে গেছে। দেখেন এইবার ওই যে চানাচুর নিয়ে আইছে, আর কিচ্ছু পাইছো না, চানাচুর নিয়ে আইছো, আসো। হ্যাঁ my favourite. যাই গিয়ে ভাত বসাই। পানি আর পানি, দেখেন সারা দিক দিয়া পানি, অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। দেখ ড্রেনের পানি, ওইটা বৃষ্টির পানি জমা এই মানে পচা দচা পানি পাইরা গিয়া রিক্সার মধ্যে উঠছি।
আর এই যে আন্নি শুয়ে আছে জায়গায় জায়গায়। এহসান কই?
রান্না করতে করতে মেয়ের সময় হয়ে গিয়েছে, দৌড়াইয়া গেলাম, গিয়ে ইভাকে নিয়ে আসছি। তো নিয়ে আইসা দেখি আন্নি শুয়ে আছে, মানে পরীক্ষা শেষ হয়েছে, রেস্ট করতেছে আর কি। আমার মাদের কিন্তু রেস্ট নেই। তো বলছিলাম আর কি, আমি ক্লান্ত হই না, আমার কষ্ট হয় না বলছিলাম। তো মানে প্রাণ ভরে ঘুমাচ্ছে। তো এখানে এই যে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, তারপর ভেজে রাখা মুগ ডালগুলা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুগ ডাল সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগবে না, একটু মাখা মাখা করবো, এটা খেতে অনেক ভালো লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে। মুগ ডাল দিয়ে আমার কাছে বুটের ডালের চেয়ে মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগে। বুটের ডাল দিয়ে আমার কাছে সত্যি কথা বলতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, এটা মানে খেতে ভালো হয়। তো এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু ডেকে দিব, তারপর হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিব। কিন্তু কাঁচামরিচ আনতে ভুলে গেছি, তো যাই হোক এখানে ঝোল দিয়ে আমি ডেকে দিচ্ছি। টুনা টুনির সংসার আপু লিখেছেন <laughs> যে সবাই সাপোর্ট করবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপু সুন্দর করে কমেন্ট করেছেন। তো এখানে আমি যে তরকারিটা হয়ে গেছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো বাবু আসছে হঠাৎ করেই, জানি না, তো আমরা আসার সময় ওর সাথে রাস্তার মধ্যেই দেখা হয়েছে, তো আপনারা তো দেখতেই পেয়েছেন। আচ্ছা, এই যে my village life Ayesha আপুটা লিখেছে, আসসালামু আলাইকুম আপু, এহসান আসলেই অনেক কিউট মাশাল্লাহ। তো আপু দোয়া রাখবেন এহসানের জন্য। সারাটা দিন দেখেন না, এই যে সারা দিন নাচানাচি নাচানাচি করে, এই জন্যই কিন্তু ওর শরীর একেবারেই শুকনা। খাওয়ানো হয়, সবাই বলে ওকে খাওয়াই না, তো খাওয়াই ঠিকই, কিন্তু ও নাচানাচি যে করে তার জন্য ওর স্বাস্থ্যটা একেবারেই হয় না। আচ্ছা, সানজিদাও আপু 3টা কমেন্ট করেছেন, লিখেছেন আমার কাছে তো মানে আমার কাছে তো আপনার বাসাটা খুবই সুন্দর লাগে। ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপনি আমার বাসাটাকে এবং আমার কাজগুলাকে সুন্দর চোখে দেখেন, তার জন্য আপু আপনার কাছে অনেক ভালো লাগে।
রান্না বান্না রেডি হয়ে গেছে। এই যে এখানে গরম গরম ভাত নিয়ে আসছি। আর এইখানে হয়েছে, আচ্ছা এখানে হয়েছে পুঁই শাক এবং ডাঁটা পাতা দিয়ে শাক রান্না করেছি, বেশি করে রসুন দিয়ে। মুগ ডাল দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করলাম, মানে ছোট ছোট পিস দিয়ে, আপনারা তো জানেনই, চামচ দিব আম্মু। আর এখানে লাউ দিয়ে মাছ, লাউটা এত ভালো ছিল, আর ডাঁটা, তারপর মাছ দিয়ে কাঁঠালে বিচি দিয়ে রান্না করেছি ভাত। এই দিয়ে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। কোন সময় আজান দিয়ে দিছে, অনেক আগে আজান দিয়ে লাইছে।
তারপর আপু আরও একটা কমেন্ট করেছে যে আপু কোনো এক সময় আপনার বাসায় চলে আসবো কিন্তু। আচ্ছা আপু আইসেন, আইসা দেখবেন যে আপনারা তো দেখতেই পান একেবারে সাধারণ সিম্পল একদম অনেক পুরানো একটা বাসা। প্রথম থেকে অনেকের অনেক কথা শুনতেছি, ফ্লোর ফাটা, রান্নাঘর কোনো অর্গানাইজ নাই, যতটুকু পারি সিম্পল মানে একদম সাদা মাটা জীবনযাপন করি, সেটাই শখের বসে আপনাদের সাথে শেয়ার করি, আর এগুলোই আপনারা অনেক বেশি পছন্দ করেন। তারপর আপু সানজিদাও আপু আবার লিখেছেন যে দেখা শুরু করলাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু। এই সাধারণভাবেই যেন প্রথম থেকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতেছি, এভাবে যেন সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আমার শখের জায়গাটাকে আমি শখের মাঝেই রাখতে চাই, আলাদা কোনো কিছু করতে চাই না। আপনারা দেখতেই পান আমার ঘরে যা হয় তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আর এগুলো এভাবেই শেয়ার করব।